হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে আসছি একটি মজার রেসিপি, যেটা কিনা খুবই সহজেই তোমরা বাড়িতে বানাতে পারবে। আবার এটাকে তোমরা একবার বানিয়ে 2 থেকে 3 বার খেতেও পারবে। তো দেখতে থাকো আমার আজকের রেসিপি।
আমি dimer jhol বানাতে নিয়ে নিয়েছি কেটে রাখা আলু, এখানে নিয়েছি 4টে ডিম আর নিয়েছি সয়াবিন। এদিকে আমার থাকছে পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কাকে আমি চিড়ে রেখেছি, একটা মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কুচি করে নিয়েছি, সঙ্গে নিয়েছি ধনে পাতা কুচি। এদিকে যে মশলাটা আছে, এখানে জিরে, আদা আর রসুনকে আমি পেস্ট করে নিয়ে আর নিয়ে নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে আর গরম মশলা। গরম মশলার মধ্যে থাকছে অল্প দারচিনি, একটু এলাচ আর একটা লবঙ্গ। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। এবার দেখতে থাকো রান্নাটা আমি তবে শুরু করি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো আমি কড়াইতে দেওয়ার আগেই অল্প করে লবণ দিয়ে দিয়েছি। ডিমগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই আলুগুলো ভেজে নেব। দিয়ে দেব অল্প লবণ। আলুটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাগুলো একটু রেডি করে নেব। এখানে আগে থেকে বানিয়ে রাখা আদা রসুন আর জিরের পেস্টের সঙ্গে আমি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ একসঙ্গে একটু ভালো করে গুলে রেখে দেব। আলু ভাজা হয়ে গেছে, আমি এবার আলু ভাজাটা তুলে নেব। আলু ভাজার পরে যে তেলটা থেকে গেছে আমি তার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখবো এই টাইমে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা তেজপাতা, এলাচ, দারুচিনি, একটা লবঙ্গ। এটার থেকে খুব ভালো গন্ধ বেরোবে।
দিয়ে দেব।
পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু লাল হয়ে এলেই দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। তোমরা চাইলে এই সময় একটু লঙ্কা বাটা বা লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি ঝালটা কম রাখতে চাইছি তাই কম দিয়েছি। পুরো মশলাটা এবার দিয়ে দেব, করে কষে নেব। এই সময় দিয়ে দেব খুবই অল্প পরিমাণে চিনি, এটা তোমরা স্কিপ করতেও পারো। দেখো মশলার থেকে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি নুন দিয়ে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিনটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। সয়াবিনটা তোমরা একটু নুন হলুদ দিয়ে আগেও ভেজে রাখতে পারো, কিন্তু সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে। সয়াবিনের মধ্যে দিয়ে দেবো আলুগুলো। সয়াবিন আর আলুটাকে ভালো করে কষে নেব। আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেব। একটু ফুটে উঠলে ঢেকে দেব। ঝোলটা ফুটতে শুরু করেছে, এবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণের জন্য রেখে দেব, মিডিয়াম ফ্লেমে হতে থাক। এবার ঢাকাটা তুলে নেব। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ঝোলটা শুকিয়ে আসছে, এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, চেরা কাঁচা লঙ্কা আর বাড়ির বানানো গরম মশলার গুঁড়ো। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব 2 মিনিটের জন্য।
2 মিনিট পরে মজার এই রেসিপিটি একদমই রেডি। তোমরা এটাকে ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে সার্ভ করতে পারো। তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্টের পাশাপাশি আমার নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।